আজকের গল্প শুভা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে সংগৃহীত মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুকেশিনী ও সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোটো মেয়েটির নাম সুভাষিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে শুভা বলে দস্তুর মতো অনুসন্ধান এবং অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতার নীরব ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতেই সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃগৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে একথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছিল তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত আমাকে সবাই ভুলিলে বাঁচি কিন্তু বেদনা কি কেহ কখনো ভোলে পিতামাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটিস্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতা দেখিলে সেটা যেন বিশেষ রূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরংচ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতেন কিন্তু মাতা তাহাকে নিজের গর্ভের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড়ো বিরক্ত ছিলেন সুবার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার ধর ভাবের আভাস মাত্রে কোচি কিসালয়ের মতো কাঁপিয়া উঠিত কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা আমাদিগকে অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতকটা তর্জমা করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখে কিন্তু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো মুদিত হয় কখনও উজ্জ্বলভাবে জ্বলিয়া ওঠে কখনও ম্লানভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিকে ঠিক ওঠে মুখের ভাব বই আজন্মকাল যাহার অন্য ভাষা নাই তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতল স্পর্শ গভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো উদয়াস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মনুষয়ের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন মহত্ব আছে এই জন্য সাধারণ বালক বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার সহিত খেলা করিত না সে নির্জন দ্বিপ্রহারের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চণ্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী গৃহস্থের ঘরের মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসার তন্নি নদীটি আপন কুল রক্ষার করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে একটা না একটা সম্পর্ক আছে দুই ধারের লোকালয় এবং তরুচ্ছা ঘন উচ্চ তট নিম্নতল দিয়া গ্রাম লক্ষ্মী স্রোত আত্মবিস্মৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কার্যে চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারেই উপরেই তাহার বাখারির বেড়া আটশালা গোয়াল ঘর ঢেঁকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকাবাহী মাত্রেরই দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহারও নজরে পড়ে কি না জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সে এই নদীটির তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুর মর্মর সমস্ত মিশিয়া চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও বোবার ভাষা বড়ো বড়ো চক্ষু পল্লব বিশিষ্ট সুবার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিল্লির নীরবপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্র লোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইত গৃহস্থেরা ঘুমাইত পাখিরা ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজকর্মের মাঝখানে সহসা থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখামুখি চুপ করিয়া বসিয়া থাকিত একজন সুবিস্তীর্ণ রৌদ্রে একজন সুবিস্তীর্ণ রৌদ্রে আর একজন ক্ষুদ্র তরু ছায় সুবার যে গুটিগত অন্তরঙ্গ বন্ধুর দল ছিল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাহাদের নাম সর্বশী ও পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তাহারা কখনো শুনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিনিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহার ভাষার অপেক্ষা সহজে বুঝিত সুভা কখন তাহাদের আদর করিতেছে কখন ভৎসনা করিতেছে কখন মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত সুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশীর গ্রীবা বেষ্টন করিয়া তাহার কানের কাছে আপনার গলদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি স্নিগ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল ঘরে যাইত তাহা ছাড়া অনিয়মিত আগমনও ছিল গৃহে যেদিন কোনো কঠিন কথা শুনিত সেদিন সে অসময়ে তাহার এই মুখ বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার মর্মবেদনা যেন বুঝিতে পারিত এবং সুভার গা ভেসিয়া আসিয়া অল্পে অল্পে তাহার বাহুতে শিং ঘষিয়া ঘষিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার গা সহিত সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিশালা শাবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুবার এরূপ সমকক্ষভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট আনুগত্য প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সুভার গরম কোলটি নিঃসংকোষে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুবা তাহার গ্রীবা ও পৃষ্ঠে কোমল অঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করিত আজ এখানে সমাপ্ত কেমন লাগলো প্রথম পর্ব অবশ্যই জানিও কেমন বন্ধুরা